নাবালিকাকে অপহরণের অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি নাবালিকাকে অপহরণের অভিযোগে গোদাপাড়া থেকে গ্রেফতার এক ব্যক্তি শুক্রবার দুপুরে ধৃতকে তিন দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন কান্তি মহকুমা আদালত প্রসঙ্গত চলতি মাসের সতেরো তারিখে বড়ুয়া থানার গোদাপাড়া এলাকার এক নাবালিকাকে অপহরণের অভিযোগ করা হয় বড়ুয়া থানায় আর এই অভিযোগের ভিত্তিতে বড়ুয়া থানার পুলিশ গোদাপাড়া থেকে বৃহস্পতিবার রাতে মীরা শেখকে গ্রেফতার করে পুলিশ ওই নাবালিকাকে উদ্ধারের জন্য ধৃতকে শুক্রবার দুপুরে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন ব্যুরো রিপোর্ট দিনরাত স্টা নিউজ পুলিশ হেফাজতের নির্দেশ আবেদন করেছিলেন এবং কোর্ট আজকে ব্যক্তি কতদিন দিলেন হ্যাঁ যিনি এই কেসের তদন্তকারী দারোগা তিনি পাঁচ দিনের পুলিশ ডিমান্ড চেয়েছিলেন কোর্ট তিন দিনের পুলিশ ডিমান্ড অ্যালাউ করেন তো মানে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হচ্ছে মেন ভিকটিম রহিম শেখের বাবা মিরা শেখ ওরফে গরজান শেখ যার বাড়ি হচ্ছে গুদাপাড়া তো এই রুমি খাতুন বিবির মেয়ে নিখোঁজ তাকে পাওয়া যাচ্ছে না তার পরিপ্রেক্ষিতে রহিম শেখের এগেনস্টের ডাইরেক্ট অ্যালিগেশান এবং আজকে তাকে পিসি নেওয়া হয়েছে মীরা শেখ ওরফে গরজান শেখ তার এগেনস্ট অ্যালিগেশান তো তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করার জন্য পাঁচ দিনের প্রেয়ার করে কোর্টের কাছে পুলিশ রিমান্ডের ওর তিন দিনে পুলিশ ডিমান্ড আলো করে